তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, চলো দেখাই কি কি হয়। আজকে যাব আমরা সকলে মিলে, পরিবারের অল ফ্যামিলি সবাই মিলে যাব। সবাই নাই কিন্তু মতলব যতগুলা ঘরে আছি সবাই মিলে যাব আমরা বনভোজন করতে। বাইরে আজকে রান্না করতে হয়, সবাই করে, এই গ্রামের সবার প্রতি বছরই করে। তো চলো সেটাই দেখাই। হ্যাঁ বন্ধুরা, আমরা স্নান টান করে রেডি, সবাই চলে গেছে বনভোজনে, আমরা দুজন বাকি ছিলি, আমরা এখন যাচ্ছি। চলো দেখাই ওখানে কি কি হচ্ছে। দেখো প্রসাদ রেডি হয়ে গেছে, বাচ্চা পাটি সব খাচ্ছে, এই দিদি খাচ্ছে, আমার দেওরটি এখন প্রসাদি খায় করে আর বার্তন ধুচ্ছে। কি কিছু বলো?
কি বলবো, এমন বৌদি পালা আমার ভাগ্য ভালো বুঝলে।
এই দেখো আমাদের সোনামণিটা এখন কপি বাড়িয়ে বসে আছে, কপির উপরে ঘুমাচ্ছে। কি বেটা? ওই দেখো বন্ধুরা, এখন সবাই আমরা একটু রিল টিল বানাচ্ছি, সবাই বসে আছে এখন। আর এখানে ওখানে মা বানাচ্ছে।
হ্যালো গাইস,
এক বেশি ধ্যান দিও না, বহুত জ্যাদা বলে, এক বেশি ধ্যান দিও না। আমরা সবাই এখন খাতে বসিয়েছি।
তোমার খাবারটা দেখান দেব,
হুম
তোমার খাবারটা।
খাতে বসে গেছি আমি, দিদি, এদিকে ভাই বসেছে, এদিকে আমার বিটি, আর এদিকে আরেকটা বিটি ঘুমাচ্ছে। চলো খাওয়ার পরে দেখা যাচ্ছে। কপির ঝাল আর মাংস, আলু পোস্ত, সবাই খেতে বসেছি। এই যে, এই যে, হুম হুম
আর এদিকে আমাদের ফুচি খাতে পারছে না, পর আমি খাচ্ছি, শুধু হাড়েই হাড়েই পাওয়া আছে আমার। তাই
এদিকে দিদি খাচ্ছে। কেমন লাগছে দিদি?
ভালো লাগছে।
কেমন লাগছে? আমি বানাচ্ছি, দেখো ভালো লাগছে না?
মিষ্টি।
হুম। তো দেখো Picnic টিকনিক করে আমরা সবাই ঘর যাচ্ছি, যাবার টাইম খাওয়া দাওয়া করে আমরা পালাচ্ছি। বাকি মা থাকবে সন্ধ্যা পর্যন্ত, মা পরে আসবে। তো বন্ধুরা আমাদের বনভোজন তুজন সব খতম হয়ে যাচ্ছে, আর আমরা ঘরেও আসি যাইছি। আর এ আমি আছি এখন বাড়ি দিকে। বাড়ি দিকে দেখো জঙ্গল, খুব জঙ্গল। আর ওদিকে আছে আমাদের ঘর, তো এদিকে পুরাটাই জঙ্গল আছে। তো ঘর যাচ্ছি এখন। তো ব্লগটা এখানেই শেষ করবো, তার আগে কিছু দেখাবো। একটা একটা জিনিস সকাল থেকে ভাবে রাখেছি, ওইটা দেখাবো। চলো। এখানে একটা ফুল ফুটে গেছে খুব সুন্দর, আজকে একটা ফুটেছে, আরো আছে, এগুলো ফুটবে, ফুটবে তখন দেখাবো। ফুলটাই দেখাবার ছিল। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।